বড় সিদ্ধান্ত শিয়ালদহ ডিভিশনের। এবার মাতৃভূমি লোকালে উঠতে পারবেন পুরুষরাও। শিয়ালদহ ডিভিশনের রেল কর্তৃপক্ষের তরফে এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুরুষ যাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে। এতদিন এই ট্রেনটি সম্পূর্ণভাবে মহিলাদের জন্য সংরক্ষিত ছিল, তবে এবার থেকে ট্রেনটির কয়েকটি কোচ সাধারণ যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই যাতায়াত করতে পারবেন। রেলের তরফে জানানো হয়েছে, সম্প্রতি লোকাল ট্রেনগুলিতে মহিলা কামরার সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু এর ফলে সাধারণ কামরার সংখ্যা কমে যায়, যার কারণে পুরুষ যাত্রীদের অসুবিধা শুরু হয়। বিভিন্ন স্টেশনে যাত্রীরা বিক্ষোভ দেখান, এমনকি কোথাও কোথাও রেল অবরোধের ঘটনাও ঘটে। এসব বিষয় মাথায় রেখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মাতৃভূমি লোকাল ট্রেনের কিছু কামরাকে সাধারণ যাত্রীদের জন্য বরাদ্দ করার। শিয়ালদহ ডিভিশনের সিনিয়র জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী জানিয়েছেন, পুরুষ যাত্রীরাও যাতে স্বচ্ছন্দে যাতায়াত করতে পারেন সেই ভাবনা থেকেই এই পরিবর্তন আনা হচ্ছে। রেলের পর্যবেক্ষণে দেখা গেছে, এই বিশেষ মহিলা ট্রেনগুলি অনেক সময় আসন পূর্ণ না করেই চলাচল করছে। ফলে কিছু কোচ সাধারণ যাত্রীদের জন্য বরাদ্দ করলেও মহিলা যাত্রীদের নিরাপত্তা বা স্বাচ্ছন্দ্যে কোনো ব্যাঘাত ঘটবে না। প্রসঙ্গত, 12 কোচের ইএমইউ লোকালে আগে যেখানে দুটি মহিলা কোচ ছিল তা বাড়িয়ে তিনটি করা হয়েছে। এরপর থেকেই শহরতলির বিভিন্ন সেকশনে যাত্রী অসন্তোষ তৈরি হয়। এই প্রসঙ্গে শিয়ালদার ডিআরএম দীপক নিগম জানিয়েছেন, মহিলা কামরার সংখ্যা কমানো হবে না, তবে মাতৃভূমি লোকালে সাধারণ যাত্রীদের জন্য কিছু কোচ বরাদ্দ করা হবে। রেল সূত্রে খবর, শিয়ালদহ ডিভিশন খুব শীঘ্রই এই পরিবর্তন নিয়ে একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। সেই বিজ্ঞপ্তিতে জানানো হবে ঠিক কতগুলি কোচে পুরুষ যাত্রীরা উঠতে পারবেন। শিয়ালদহ ডিভিশনের আওতায় থাকা শহরতলির রেল পরিষেবায় ইতিমধ্যেই পরিকাঠামোগত উন্নয়ন ঘটেছে। 9 কোচের বদলে এখন চালু হয়েছে 12 কোচের ইএমইউ ট্রেন। সেই সুযোগেই রেল এই পরিবর্তনের পথে হাঁটছে। সব মিলিয়ে এই সিদ্ধান্তে যেমন পুরুষ যাত্রীরা কিছুটা স্বস্তি পাবেন, তেমনি মহিলা যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বজায় থাকবে বলে আশ্বাস রেলের।
डिवीज़न की ओर से एक सर्वे किया गया था वाणिज्य विभाग की तरफ से, जो बनगां मातृभूमि और शियालदा मातृभूमि जो है, बनगां से जो शियालदा जाती है और बारासात से जो शियालदा जाती है, ये मातृभूमि लोकल कुछ कमरे भरा नहीं जाता था, 50% ज़्यादा नहीं होता था कंपार्टमेंट। इसीलिए रेल मंडल ने, पूर्व रेल ने, शियालदा डिवीज़न के सर ने ये किया है जो 4, 5 और 6 ये तीनों कमरा जनसाधारण के लिए, सबके लिए, जैसा कोई हॉस्पिटल में जाते थे उनके साथ लड़का, माने लड़का को लेके जाते थे, लड़का अलग ट्रेन में जाते थे, फैमिली अलग ट्रेन में, पिताजी माताजी अलग ट्रेन में जाते थे। ये मैंने रिव्यू लिया है सबसे, सबने बहुत बढ़िया प्रशंसा की है। जो।